পরস্পর পরস্পরকে জান্নাতের দিকে এগিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন, আমরা এই যে একটি মাস পর্যন্ত সিয়াম পালন করেছিলাম, কাদের সঙ্গে কাঁধ মিলিয়ে, কি ধনী কি গরিব, এই যে ঈদের মাঠে আসে এসেছি নামাজ পড়ার জন্য, বলেন তো যে কেউ চাইলে কি ইচ্ছে করলে কি এই সামনে এসে নামাজ পড়তে পারবে না ভাইরা? সামনের কাছে নামাজ পড়তে পারবে না? এখানে কি কোনো আপনার সিস্টেম করা আছে নাকি যে অমুক ভাই সামনে আসবে তো অমুক ভাই পেছনে আসবে, এমন কোনো সিস্টেম আছে? এমন কোনো সিস্টেম নাই। যে দ্রুত আসবে সে আগে বসবে, আর যে পরে আসবে সে তার পিছনে বসবে। এখানে কেউ সামনে আপনার চাইলেই বসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে শুনিয়েছেন যে ঈদগাহের ময়দানে এবং জুমার নামাজে যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সে ইমাম বরাবর বসবে, সুবহানাল্লাহ বলেন না। এরপর যে আসবে সে ডানে বসবে, এরপর যে আসবে বামে বসবে। এভাবে ডান বাম করতে করতে পুরো কাতার পূরণ হতেই থাকবে। এটি হলো সুন্নাহ সমর্থিত একটি আপনার মত। এজন্য আমরা ঈদের মাঠে যেভাবে সুন্দর করে এসেছি, জমায়েত হয়েছি, এর মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করতে চান এবং আশা করি যে ইনশাআল্লাহ আমাদেরকে মাফও করবেন ইনশাআল্লাহ। এখন আমরা মূল কথায় চলে যাচ্ছি ভাইরা। রমজানুল মুবারকে যে আমরা একটু আগে বললাম, নামাজের আগে বললাম যে পাঁচটা কাজ আমরা মোটামুটি করেছি। পাঁচটা কাজের মধ্যে আমি আবার বলছি, এক নম্বর কাজ সিয়াম পালন করেছি, দুই নম্বর তারাবির নামাজ আদায় করেছি, তিন নম্বর সাদাকা করেছি, চার নম্বর কালিমা তয়্যিবা বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করেছি, এবং পাঁচ নম্বর হলো ইস্তেগফার পাঠ করেছি। এর সঙ্গে বলবেন যে হুজুর কোরআন তেলাওয়াত, সেটা তো ছিল, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত ছাড়া হয়নি, কোরআন তেলাওয়াত ছিল। আমার ভাইরা, এই কোরআনে কারীমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন একশত চোদ্দটি সূরার মধ্যে প্রথম যে সূরা, সূরার নাম কি? কি কয় কোরআন শরীফের শুরুতে সূরার নাম বলতে পারেন না? সূরা ফাতিহা বলেন না, ভুলে গেছেন নাকি? ও কিছু কিছু শায়েখ আছে বলে গোটা কোরআনটা কোরআন, সূরা ফাতিহা কোরআন না, হইলো? তাহলে কোরআন কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করছেন কোন সূরার মাধ্যমে? সূরা ফাতিহার মাধ্যমে। এবং এই সূরা ফাতিহা যখন পড়তে যাবেন, প্রথম যে বাক্যটা, লাইনটা আল্লাহ পাক দিয়েছেন, এই লাইনটা হলো বিসমিল্লাহির। এই বিসমিল্লাহ বলতে গিয়ে প্রথম যে বর্ণটা, বর্ণটার নাম কি? বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনটা শুরু করেছেন বা দ্বারা, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীমকে একশো চোদ্দটি সূরা তিরিশটি পারা দ্বারা সাজিয়েছেন। শুরু করেছেন বা দিয়ে, শেষ করেছেন সিন দিয়ে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রথমে দিয়েছেন বা বর্ণ, শেষে দিয়েছেন সিন বর্ণ। বা আর সিন দিয়ে হয়ে যায় হলো বাস, অর্থাৎ যথেষ্ট। রব্বুল কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ সফলতার জন্য এই গাইডলাইন তোমার জন্য যথেষ্ট। এজন্য এই কোরআন কারীমকে আমাদের সঙ্গে, কোরআনের সঙ্গে সম্পৃক্ততা বাড়াতে হবে কিনা বলেন। রমজানুল মুবারক এসেছিল যার কোরআনের সঙ্গে সম্পৃক্ততা দূরত্ব ছিল, সম্পর্ক কাছাকাছি আনার জন্য রমজান মাস এসেছিল। রব্বুল আলামিন বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি কবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, রমজানুল মুবারকের মাসের একটি রাতে, কদরের রাত্রে এই কোরআনটা নাযিল করা হয়েছে। কথাই তো কথা বলে ভাই, আমাদের মসজিদগুলোতে শুধু না, গ্রহণযোগ্য অনেক আলেমও এটার অনুবাদ করছে কোনটা জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, বলে যে এক হাজার মাসের চেয়ে উত্তম। নাউজুবিল্লাহ বলেন না। যদি যারা এখানে আরবি বোঝেন বলেন তো এখানে কি ওয়াহিদ নামে কোন সিগা আছে? আলফুন শাহর, হাজার মাসের চেয়ে উত্তম, এটা হলো অনুবাদ। কিন্তু অনেক জায়গায় অনুবাদ লেখাও আছে, বলেও যে এক হাজার মাসের চেয়ে উত্তম। এটা মারাত্মক ভুল। হাজার মাসের চেয়ে উত্তম আলফুন শাহর বলে আল্লাহ বলছেন। আল্লাহ বলতেন আলফুন ওয়াহিদুন শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম, তাহলে বলো। কিন্তু আল্লাহ এখানে ওয়াহিদ শব্দ কোনো ব্যবহার করেননি। এই জন্য ভাই কোরআন কারীমকে আল্লাহ নাজিল করছেন রমজান মুবারক মাসে। দেখেন রাসূলুল্লাহ রমজান মুবারক মাসে ফেরেশতা জিবরাইলকে কোরআন শোনাতেন, জিবরাইল রাসূলুল্লাহকে শোনাতেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে রমজান মুবারকে এক মুসলমান আর এক মুসলমানকে কোরআন শোনাবে, যে শিখতে জানে না সে কোরআনটা শিখবে। এখন বলেন গোটা একটা মাস চলে গেল, আপনি যে বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারেন না, আপনার কি টেন্ডেন্সি, আপনার কোনো প্ল্যান কি ছিল যে কোরআনটা আপনি শিখবেন? এরকম কোন প্ল্যান ছিল? এরকম কোন প্ল্যান ছিল না। আমার ভাইরা, আমি হয়তো একটু কঠোর কথা বলে ফেলবো, don't mind, কোনো মাইন্ড করা যাবে না। এই কোরআন কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন আপনাকে পড়ার জন্য। রব বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কোরআন এটা এবং সবথেকে সহজ এটা। তিনবার বলছেন সূরা কমারের ভেতর, তিনবার ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এত সহজ করে কোরআন নাযিল করলাম, কে আছো শিখবা? বলেন কে কে কোরআন শিখবেন? এই এই আজকের থেকে নিয়ে আগামী আমি আপনার রমজানে, পরের রমজানে জিজ্ঞেস করবো যে কে কে এই বছর কোরআন শরীফ পড়তে জানতেন না, এর ওই রমজানে শিখেছেন। এটা কিন্তু আমি জিজ্ঞাসা অবশ্যই করবো আপনাদেরকে, আপনারা আজকে নিয়ত করবেন কোরআনটা শিখবেন। গোটা কোরআন পড়ার জন্য আপনাকে আল্লাহ নির্দেশ দেয়নি, আপনার জন্য যা সহজ আপনি সেটা আয়ত্ত করবেন, সেটা বিশুদ্ধ রূপে তেলাওয়াত করবেন। এই জন্য আমাদের সহজ সিস্টেম হলো সূরা ফাতিহা, ফিল থেকে নাস, এই এগারোটি সূরা বিশুদ্ধ রূপে আপনারা তেলাওয়াত শিখে নেবেন। যদি বিশুদ্ধ রূপে কোরআন তেলাওয়াত আপনি না শেখেন, আপনার এক রাকাত নামাজও ইমাম ব্যতীত হবে না। একা কি নামাজ পড়ি না? সুন্নাত পড়েন কিনা? জামাত না পেলে পড়েন কিনা? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত ছাড়া কোনো নামাজ হয় না। অশুদ্ধ কোরআন তেলাওয়াতকারীর জন্য ইমামতি করা কোনোভাবে জায়েজ নাই। এটা খুব ভালো করে মনে রাখবেন আমার ভাইরা। এজন্য কোরআন কি বিশুদ্ধ করে শিখবেন, বলেন শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, সর্বশেষ যেহেতু কালেকশন হয়েছে কি কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমরা এই দুই হাজার উনিশ সনে আমাদের মাঝ থেকে দশ জন ভাইকে নিয়েছিলাম, যে দশ জন ভাই একটা সুন্নত ওয়াজিব একটা আমল করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। আলহামদুলিল্লাহ তারা আমল করছে। আমরা এই বছর বেশি দশজন চাচ্ছি না, সর্বনিম্ন পাঁচটা ভাইকে চাচ্ছি, যে ভাই পাঁচজন ভাই ওয়াদা করবেন, আমি এখন যেটা বলবো সেটার উপর আমল করবেন ইনশাআল্লাহ। ওইটার উপর আমল করলে আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টি আল্লাহকে সাক্ষী রেখে বলি, ওইটা আমল করার কারণে আল্লাহ আপনার জান্নাতে দেবেন।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন একজন লোককে ডাক দিবেন, বান্দারে সত্তর বছর হায়াত দিলাম, আমলনামা সবগুলো সাদা, কিছু কিছু পাতা পাওয়া যায় কালা, মানে বদি গোনা। সত্তর বছর হায়াতে তোমাকে কি আমি নিয়ামত স্বরূপ অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই? কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? বান্দার মাথা হেট হয়ে যাবে। রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতা জাহান্নামের দিকে চলতে শুরু করবে। দয়াল দরুদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন তার উম্মত জাহান্নামে যাচ্ছেন। বলবে, থাম ফেরেশতারা থাম, কি কারণে আমার এই বান্দাকে জাহান্নাম দেওয়া লাগলো? ফেরেশতা বলবে, আমি কেমনে বলবো, আপনার রব জানে। রাসূলুল্লাহ এবার মালিকের সামনে গিয়ে বলবেন, আমার মালিক মুনিব, আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন একজন উম্মতকে আমার জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ বলেন। হাই, ওয়াদাবদ্ধ আল্লাহ পাক হয়েছেন। রাসূলুল্লাহ একটা উম্মতকে আল্লাহ জাহান্নামে দিবেন না। নবীজি বললেন, মালিক তাহলে আমার এই উম্মত জাহান্নামে যাইতেছে, আমি তো সহ্য হয় না, কি করব? তার আমলনামা আমি কোন কারণে চেক করেছি, আমলনামায় কেমন ওসিলা করার মতো কোনো নেকি নাই। রব্বুল আলামিন বলবেন, নেকি যেহেতু নাই আমার হাবিব কেমনে জান্নাত দেয়? রাসূলুল্লাহ স্বয়ং সেখান থেকে মুখ ঘুরে ব্যাক হয়ে চলে যাওয়া শুরু করবেন। হুট করে তাকায় দেখবেন উম্মত মুখের ভিতরে দাড়ি দেখা যায় রে। রব্বুল আলামিন বলবেন, আমার মালিক আমার মুখে কি? রব বলবে, আপনার মুখে দাড়ি। আমার উম্মতের মুখে কি? বলে, তার মুখেও দাড়ি। বান্দা তুমি জাহান্নামে দিতে পারো, আমার সুন্নত আমার উম্মতের মুখের ভেতরে এই দাড়িতে যেন আগুন না লাগে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, শরীরে আগুন লাগলে সর্বপ্রথম আপনার দেহ থেকে চুলগুলো আগে কিন্তু পুড়ে ছারখার হয়ে যাবে। বান্দাকে জাহান্নাম দিলে তো অটোমেটিকলি সর্বপ্রথম আগে দাড়িগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। রব্বুল আলামিন বলবেন, হাবিব ওয়াদা করেছিলাম যে কোনো বাহানায় ওসিলায় আপনার উম্মতকে মাফ করব, আপনার উম্মতের এই চেহারার ভিতরে দাড়ি থাকার কারণে আজকে মাফ করে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিলাম। আমার ভাইরা, জান্নাত তো অনেক পরের বিষয়। গোরস্থানে যখন আপনাকে দাফন করা হবে, মানুষ যখন মাটি দেওয়ার পর চল্লিশ কদম চলে আসবে, ফেরেশতা আসবে সওয়াল জবাব করার জন্য। এক বর্ণনায় পাওয়া যায় এক ব্যক্তি মারা গিয়েছে, ফেরেশতা তার কাছে এসে সওয়াল জবাব করতেছে, রব কে, দিন কি, ধর্ম কি, নবী কে? ও বলতেছে লা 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 লা, কোনো জবাব নাই। ফেরেশতা যখন একের পর এক প্রশ্ন করতেছিল, সওয়াল করতেছিল, একটু রাগ ঝাড় গিয়ে বলতেছে, আইডেন্টি কার্ড দেখে না, মুখের ভেতরে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করা লাগবে কেন কোন পার্টির লোক? সুবহানাল্লাহ বলেন না।
আইডেন্টি কার্ড মুসলমানের কোনটা? রোড অ্যাক্সিডেন্ট, যে পানিতে সমুদ্রে মৃত্যু হলে আপনাকে চেনার দুটা অপশন, একটা হলো নিচে, একটা হলো উপরে। কি খোলামেলা বলা লাগবে নাকি? নিচেরটা তো বুঝছেন, উপরে এটা। আমার ভাইরা মনোযোগ দিয়ে বলি, যে ব্যক্তির এই দেহের ভিতরে দাড়ি থাকবে, অনেকের মাথার ভিতর প্রশ্ন জাগে দাড়ি রাখলে জান্নাত যাওয়া যাবে? দাড়ি রাখার কারণে আল্লাহ জান্নাত যা আপনার সমস্যা আছে, আমার সমস্যা আছে ভাই, দাড়ি থাকার কারণে রাসূল জান্নাত দেবে, এরকম অসংখ্য হাদিস আছে। কিছু মানুষ বলে খালি কি নামাজে ইবাদত নাকি? শুধু নামাজে ইবাদত নয়, কিন্তু এই নামাজও একটি ইবাদত। শুধু দাড়ি রাখা একটি ইবাদত নয়, দাড়ি রাখাও একটি ইবাদত। কথা কি বুঝতে পারছেন? এজন্য পাঁচজন ভাইকে চাইতেছি অনুগ্রহ করে যে পাঁচজন ভাই ওয়াদাবদ্ধ হবে, দাড়ি আজকের থেকে রাখবো, এই দাড়িতে আর খুর লাগাবো না। আমার ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় আতহারে মদিনা মুনাওয়ারায় শুয়ে রয়েছেন, ফেরেশতারা কন্টিনিউ আপনি কি করেন এটা ফেরেশতারা দেখায়। হাবিব রাসূলুল্লাহ অমুকের পুত্র অমুক এই যে এই যে গোনাটা করছে, অমুকের পুত্র অমুক এই যে জেনার কাজটা করছে, অমুকের পুত্র অমুক এই যে সুদটা খাইছে, অন্যের জমি ঠকায় নিছে, অমুকের পুত্র অমুক এই যে গোনার কাজটা করছে, হাবিব আপনার অমুকের ছেলে অমুক আজকে দাড়িটা কামিয়েছে, খুর লাগিয়েছে। রাসূলুল্লাহ বলে আমার উম্মত কি জানেনি কোন ওয়ালাকাদ জাআকুম মিন নাজির, কোন নাজির, কোন সতর্ককারী, কোন আলিম কি বলেনি যে এই দেহের ভিতরে খুর চালানো মানে রাসূলুল্লাহর কলিজায় আঘাত করা? কেউ কি বলেনি? বলে বলেছে। বলে রাসূলুল্লাহ ঘটনা ঘটছে কি যে আবু হাজরা কাজদারিতে দাড়ি রাখার কথা বলার কারণে পাঁচজন ভাই দাড়ি রাখার ওয়াদাবদ্ধ হয়েছে। রাসূলুল্লাহ তখন সব থেকে বেশি খুশি হয়ে উম্মতের জন্য মাগফিরাত কামনা করেন। কে কে পাঁচজন ভাই আছেন দাড়ি রাখবেন? পাঁচজন ভাই আল্লাহ কবুল করুন, লিল্লাহি তাকবীর। পাঁচ ভাই, পাঁচজন ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মনু ভাইয়ের জীবনে ভরপুর তাকওয়া, ভরপুর কবুলিয়ত করুক, তার যা প্রয়োজন সব মিটাই দিন। দ্বিতীয় কি নাম? শাহিন ভাই, আপনার আমাদের জামাই, আমারও জামাই, এমনকি আমার ছাত্রী, আমি জামাই শ্বশুর না, আমার জামাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর আপনার যা প্রয়োজন দুনিয়া আখিরাত সমস্ত কল্যাণ দান করুন, আল্লাহুম্মা আমিন। দুই ভাই, তিন নম্বর আরেকজন ভাইকে চাইতেছি, আরেক ভাই দেন তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই নাম কি? জি ভাই, সাজু ভাই, সাজু ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আবার তাকবীর, লিল্লাহি তাকবীর। আর তিন নম্বর, তিন নম্বর ভাই, চার নম্বর ভাই, আর দুইজন ভাই লাগবে, দুজন, দ্রুত ভাই, দ্রুত। আলহামদুলিল্লাহ। ভাই তো দাঁড়িয়ে রাখছে নাকি? ও কাটতেছিলেন নাকি? কাটা কাটবেন না, আলহামদুলিল্লাহ আজকে কাটবেন না। পাঁচ চারজন হয়েছে, আর একজন ভাই যাচ্ছে, কি নাম? বেলাল ভাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আরো কোনো ভাই আছেন কিনা সাড়া দেন, আর কেউ আছেন? আমরা তো চাই চাইতে মনে ভুল করলাম, কম মনে চাইছে নাকি? যাই হোক, দশ আর পাঁচ পনেরো জন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পনেরো জন ভাইকে দাড়ি রাখার মতো ওয়াজিব পূর্ণ, ভালো করে খেয়াল রাখেন, যারা দাড়ি কাটেন ঘুমোতে গেলে মুসলমানদের জন্য গোনা লেখার খাতা ফেরেশতারা বন্ধ করে দেয়। যারা দাড়ি কাটে এরা ঘুমালেও প্রতি সেকেন্ডে গুনাহে কবিরা হয়। নাউজুবিল্লাহ। আপনি খানা খাচ্ছেন, নামাজ পড়তেছেন, এমনকি তবুও দাড়ি কাটার কারণে আপনার গুনাহে কবিরা হচ্ছে। দাড়ি রাখা সুন্নত নয়, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা এটা ওয়াজিব। বলেন, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা কি ওয়াজিব? অনেক অনেক মানুষ বলে, কিছু যুবক ভাই দাঁড়িয়ে রাখছে আমাদের মহল্লার, বলে যে বিয়ে শাদী হবে না। দুনিয়ার কোন নারী যদি দাঁড়িয়ে থাকার কারণে বিয়ে না করে, বলে আলহামদুলিল্লাহ, কারণ নোংরা টাইপের মেয়ে দাঁড়িয়ে ছেলেকে পছন্দ করবে না। সুবহানাল্লাহ বলি না। কাজেই নির্ভেজাল মেয়ে ছাড়া, মানে ভেজালযুক্ত মেয়ে আমরা পাবো না। কি বলেন? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মোটামুটি পাঁচজন ভাই পেয়ে গেলাম। আমি আপনাদেরকে আর কষ্ট দিচ্ছি না। এই পাঁচ ভাইকে, ভাইয়ের ওসিলায় আমাদের সকলকে আল্লাহ মাফ করে আমাদেরকে সহিহ বুঝদান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. পরওয়ারদিগার আলম আল্লাহ তাআলা একটি মাস পর্যন্ত আপনার হুকুম সিয়াম পালন করার পর আল্লাহ শাওয়াল মাসের প্রথম দিনে, ঈদের দিনে, খুশির দিনে আপনার কুদরতি পায়ে দুই রাকাত ওয়াজিব নামাজ আল্লাহ আদায় করেছি। মালিক মেহেরবান আল্লাহ, একটি মাস পর্যন্ত সিয়াম ছিলাম, ইচ্ছে করলে লুকায় লুকায় খাইতে পারতাম, পৃথিবীর কেউ জানতো না, কেউ দেখতো না, কেউ বুঝতো না, কিন্তু করি নাই, কারণ পৃথিবীর কেউ যেখানে দেখে না সেখানে দেখেন আপনি। শুধুমাত্র আপনার ভয় অন্তরে কাজ করেছে বলে রোজা ছিলাম। মালিক, আজকে এই খুশির দিনে আপনার ঈদের ময়দানে হাজির হয়েছি, অনুগ্রহ করে আপনার রহমত দ্বারা আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, গত বছর কিছু ভাইদের মায়ের ময়দানে হাজির হয়েছিল, এবছর হাজির হওয়ার তৌফিক পায় নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমাদের মধ্যে জানি না কার জানি ঈদের নামাজ শেষ, জীবনের নামাজ হয়ে গেল। রব্বুল আলামিন জানি না আগামী ঈদ পাবো কিনা। মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। দিনে রাত্রে গোপনে প্রকাশ্যে যে পাপাচার গুনাহ আমরা করেছি, এই গুনাহ যদি দুর্গন্ধ আপনি ওপেন করে দেন, পাশে আর কেউ আল্লাহ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মহব্বতের লোক কেউ থাকতে চাইবে না। অনুগ্রহ করে ভালোবেসে গুনাহগুলোকে আপনি গোপন করে দিয়েছেন। আল্লাহ আপনি যদি আজকে আমাদেরকে মাফ করে না দেন, বলেন তো আপনার কি লাভ হবে? আর আমাদেরকে মাফ করলে বলেন আপনার কি ক্ষতি হবে? রব্বুল আলামিন অনুগ্রহ করে এখানে কচিকাঁচা বাচ্চা আছে, দাড়ি পাকা মুরব্বিয়ান কেরাম আছে, যুবক ভাইরা আছে, আপনার ঘরের মেহমান রাসূলুল্লাহ রওজার সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার মতো মেহমান আছে। আল্লাহ বিভিন্ন মসজিদের খতিব সাহেব, হুজুরগণ, ইমাম সাহেব, আল্লাহ মুয়াজ্জিন হুজুররা রয়েছে, যার হাতখানা পছন্দ হয়, কবুল হয়, তার হাতের ওসিলায় সবার জিন্দেগীর ভুল ত্রুটি গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। বিশ্ব নবীর সম্মানে আমাদের জিন্দেগীর ভুল ত্রুটি গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় রব, মৃত্যুর সময় কালিমা নসিব করায় দিয়ে আল্লাহ, মৃত্যুর সময় কালিমা নসিব করায় দিয়ে আমাদের প্রত্যেক ঘরওয়ালা ঘরওয়ালিকে মাফ করেন, ছোটদের মাফ করেন, বড়দের মাফ করেন। আল্লাহ যার যত সমস্যা সব সমস্যার সুসমাধান দান করেন। অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, টেনশন পেরেশানে জর্জরিত। আল্লাহ অনেক ছাত্র ভাই রয়েছে পড়াশোনা করে মেধা শক্তি বাড়ায় দেন। অনেক ভাইয়ের পড়াশোনা শেষ, চাকরির জন্য ব্যস্ত, আল্লাহ উত্তম চাকরির ফয়সালা করেন। রব্বুল আলামিন আমাদের যা প্রয়োজন সব প্রয়োজনগুলো মিটায় দেন। অনেক প্রয়োজন আছে আমরা কখনো চাই না, দোয়া করি না, আপনি আপনার থেকে আল্লাহ আপনি মিটায় দেন। যখন আমাদের প্রয়োজনের কথা আমরা বলছি তখন কেন আমাদের প্রয়োজন মিটায় দেবেন না? আল্লাহ দুনিয়া আখিরাতের সচ্ছলতার নিয়ামত দান করেন। আল্লাহ অভাবগ্রস্ত থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ যারা এই ময়দানে হাজির হয়েছে সবার মনের নেক স্বপ্নগুলো পূরণ করেন। বিশেষ করে আল্লাহ সকলকে মক্কা মদিনার মেহমান বানায় নেন, মক্কা মদিনার মেহমান বানায় নেন, মক্কা মদিনার মেহমান বানায় নেন। আল্লাহ যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে রাখার ওয়াদা করেছে, ভাইদের হিম্মত, ভাইদের নিয়তকে আল্লাহ আপনি কবুল করেন। ওনাদের উসিলায় আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। এই দিনের ময়দানে প্রত্যেককে বেগুনাহ মাসুম বানায় দেন। ময়দানের সামনে পেছনে ডানে বাইরে যত কবরওয়ালা কবরওয়ালি রয়েছে, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমি নালাই গুনাহগার পাপী তাপী বান্দা, জিন্দেগির এক সেকেন্ডের গুনার কারণে হয়তো জাহান্নাম যাওয়া লাগবে। আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করে মাফ করেন, বলতে গিয়ে কোনো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেন, যা সহি বলেছি তা বান্দাদের স্মৃতির মধ্যে সেভ করে দেন, ভুলগুলোকে আল্লাহ স্মৃতির থেকে আল্লাহ আপনি মিটায় দেন। রব্বুল আলামিন আল্লাহ অনুগ্রহ করে আমাদের মা বোনরা দীর্ঘ এক মাস পর্যন্ত কষ্ট করেছে, রান্না বান্নার কাজ করতে গিয়ে ইবাদত হয়তো কম হয়ে গেছে। প্রত্যেক মা বোনকেও আল্লাহ আপনি ওই ইবাদত কম হওয়ার কারণে ইবাদত বাড়ায় আল্লাহ নেক আমলকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। রব্বুল আলামিন মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন। বিশেষ করে এই মসজিদ, এই মসজিদের কমিটি বিন্দুকে আল্লাহ আপনি আল্লাহ কবুল করেন। এই মসজিদ কমিটির সঙ্গে আরো যত মসজিদ রয়েছে, আমাদের প্রত্যেক মসজিদের দায়িত্বশীল প্রত্যেককে আল্লাহ আপনি মাফ করেন, সকলকে সামাজিক কাজগুলো ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন মৃত্যুর সময় আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, মৃত্যুর সময় সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ সকলের জবানে কালিমা তালকিন করাই দিন। মালাকুল মউতকে পাঠানো যখন পাঠাবেন, মসজিদের পালকি যখন পাঠাবেন, আমাদের সকলের জবানে জারি রেখে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।